এই বুড়ো বয়সে কি এগুলো করা যায়? পোলাটারে কত করে কইলাম, বাবা রে এগুলো একটু গরুদের খাওয়াই দিস. পোলাটা কোনো কথা শোনে না, সারাদিন বন্ধুদের সাথে টই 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 করতেই থাকে। আজকে আউক, আজকে ওর একদিন কি আমার একদিন। পোলাটারে কত করে কইলাম আমি যে বাবা,
আব্বা, ও আব্বা, এই যে অনন্ত না, এখন শুনতো না, আমি ডাকতেছি অনন্ত না। আব্বা, আব্বা,
এই কেডারে
আব্বা, আমি আপনার ছেলে।
তুই আইসস হারামজাদা, আমার এই কষ্ট নিয়া আমি আর পারি না, তুই আইসস হারামজাদা।
আব্বা, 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 শুনান শুনান শুনান। হ্যাঁ আইসি আইসি।
তোরে ডাকতে ডাকতে তোরে কত করে কইলাম আমি, বাবা রে আমার বুড়ো হয়ে গেছি, আমার শরীর আর কুলায় না, এগুলা একটু গরুরে খাতে দিস। তা তুই
গরু রেখাইতে দিস, এত গরু এত অর্থ সম্পদ আপনি করবেন কি? আপনার গরু বছর কম আছে? হ্যাঁ, এই যে বন্ধ করা জমি, এগুলো দিয়ে কি করবেন আপনি? কি করবেন এগুলো দিয়া? আমি আপনার একটা ছেলে, বন্ধু বান্ধবের সামনে যাই,
আরে এইগুলা মরে গেলে তো তোরই লাগবে, এগুলো কি সব আমার? এগুলো তো সব তোরই, তুই আমার একটা মাত্র সোয়াল।
আপনি মরে গেলে এটা আমি পাবো। আচ্ছা আব্বা, একটা কথা কই।
কদিনই
আব্বা, আপনার এই এত অর্থ সম্পদ আপনি পাইছেন কেমনে?
আরে আমার বাপে যখন মরে গেছিল, আমার বাপের একমাত্র সল ছিলাম আমি।
আপনি ছিলেন,
পরে মরে যাওয়ার পরে সব মনে কর যে আমার নামে হয়ে গেছে।
হ্যাঁ, তার মানে
আমার বাপে আমারে কিচ্ছু দিত না, মরে যেই গেছে আর সব সম্পত্তি মালিক আমি। এই যত জমি জমি দেখতাছস এন আছে, তোর ফুপুর পিছনে জায়গা জমি আছে, আবার ওই মাঠের কোনায় আমার 5 বিঘা জমি আছে। এই সব মনে কর বাপে মরে গেছে, তখনের মালিক হইছি আমি।
তাহলে আব্বা, তার মানে দাদা মরাতে আপনি জমি পাইছেন, তাহলে কি আপনি মরলে আমি জমি পামু?
হ্যাঁ কিরে এটা কি কস তুই?
তাহলে আপনি যেমন কইতাছেন তো,
এ তুই সর এখান থেকে, চোখের সামনে থেকে সর, যা এখান থেকে যা।
আচ্ছা আমি না হয় মারলাম যাইলাম, তাহলে কি আপনি বললে আমি জমি পামু?
তা আমি মরে গেলে তো সবই তো তোরই থাকবে, এগুলো কি আর বলা লাগে এগুলা?
আচ্ছা আব্বা, আপনার একটা কথা কই, আপনার গামছাটা একটু দেন তো আমারে।
বল দিনি, তুই সর দিনি এখান থেকে, তুই গামছা দিয়ে কি করবি?
বা দেন দেন, একটু গামছাটা দেন, গামছাটা দেন।
এনে।
মানুষের সামনে আমারে খালি মানুষ শুধু কয়। এখন এখন কেমন লাগে? এখন এই যত অর্থ সম্পদ আছে সব আমার। আমার বাইক লাগবো।
হ্যালো ভাই, আমার লাগে দুটো R15 booking দেন দেয়নি। হ্যাঁ আমি আসবো, কালকে আসবো সকালবেলা। সম্রাটটা কই? সম্রাটটা কিরে, তোর সুজুকি বাইক লই আমার সাথে করতি না, বাইকটা একটু ধরা লাগিয়েও দিতি না। আমিও বাইক দুইটা অর্ডার দিছি, দুইটা, একটা না দুইটা একসাথে দুইটা।
দুইটা?
হ্যাঁ দুইটা অর্ডার দিছি ভাই।
বাবা, এত টাকা পাইলেন কোথায়?
কে আব্বার মাইরা লাগছি, আব্বার মাইরা যত অর্থ সম্পদ আছে সব এখন আমার।
কি চাচারে মাইরা পালাইছে?
হ্যাঁ ওই যে পড়ে আছে তো চাচা, ওই পড়ে আছে, যা দেখ।
কোথায় চাচা? চাচা, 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 আপনি অর্থ সম্পদের জন্য চাচারে মাইরা ফেলাইছেন?
কি করবো তাহলে, আমার তো এক টাকাও দেয় না, করবো কি আমি?
হায় হায় রে, করছেন কি? আর আব্বাকে ডাকবেন কে রে? করছেন কি? আহারে, আমার চাচারে খুন করে ফেলাইছে।
আমি এটা কি করলাম? আমার বাবা না থাকলেও তো অর্থ সম্পদ আমার, থাকলেও তো আমারই।
কাকে ডাকবেন এখন আব্বাকে? কাকে?
আব্বা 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 আব্বা, তুমি আমার মাফ করে দাও আব্বা। আব্বা আমি বুঝতে পারি না আব্বা আব্বা আব্বা। এই বেড়া আব্বারা যেহেতু মারিয়া লাইছি, অন্তত একটা কিছু করতে হইব না, যেহেতু পুলিশে ধরবো। ভাই তুই আমার একটু বাঁচা, ভাই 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 তুই আমার বাঁচা, চল আব্বারে।
আমার চাচারে মাইরা ফেলাইছে।
ভাই ভাই চল চল একটা কিছু করে ভাই, ভাই পুলিশে ধরে লয়ে দেবো ভাই আমারে, ভাই চল একটা কিছু। ওই যে
তুই যা, যা,
ভাই এটার ভিতরে ঢুকাই তুই ভাই ভাই।
তুই আমার চাচারে খুন করে ফেলাইছিস, তুই যা।
আব্বা আব্বা তুমি আমার মাফ করে দিও আব্বা আব্বা আব্বা।